আর তাদের মসজিদগুলো হবে সুসজ্জিত, টাইলস বসা, এসি লাগানো। তাদের মসজিদগুলো হবে জাঁকজমকপূর্ণ। যে মসজিদগুলোতে নামাজ পড়তে খুব মজা লাগবে, আনন্দ লাগবে, আরাম আয়েশ, বাড়ির মধ্যে থাকতে ভালো লাগবে না, মসজিদে ভালো লাগবে। মসজিদগুলো হবে সুসজ্জিত, খুব ঝকমকে। কিন্তু সেই মসজিদে যে মুসল্লিগুলো থাকবে, মসজিদের মধ্যে যে দায়িত্বশীলগুলো থাকবে, তাদের মধ্যে একটারও ঈমান থাকবে না। আজকে আপনি তাকান, আমাদের চৌডালার মধ্যেই দেখেন, বাইরে যাওয়ার দরকার নাই। আজকে মসজিদগুলোকে সুসজ্জিত করার জন্য, মসজিদগুলোকে জাঁকজমকপূর্ণ করার জন্য রাস্তা রাস্তা ভিক্ষা করে বেড়ায়। মসজিদগুলোকে সুসজ্জিত করার জন্য প্রতি মাসে মাসে চাঁদা তুলে, সপ্তাহে সপ্তাহে মুঠি তুলে, চাউল তুলে মসজিদগুলোকে সুসজ্জিত করার জন্য কত কি করে, মসজিদের উন্নতি কল্পে জালসা করে, মসজিদের উন্নতি কল্পে আয় উন্নতির জন্য কত কি করে। অথচ একটা মসজিদে যে ইমাম থাকে তার বেতন দিতে চায় না।